এই গণেশ ঠাকুরের উচ্চতাটা কত?
উচ্চতা আপনার 30 ফিট,
30 ফিট। তো এটা কি
28-30 ফিট হয়ে যাবে।
কবে থেকে আপনারা বানানো শুরু করেছেন?
এটা গত মাসের 7 তারিখে, এই মাসের 7 তারিখে।
আচ্ছা, তো সামনেই তো গণেশ পুজো, তো কতদিনের মধ্যে শেষ হয়ে যাবে কি মনে করছেন?
হ্যাঁ, এটা ধরুন 5 তারিখে আমাদের ডেলিভারি দিতে হবে ঠাকুর, আর 6 তারিখে এদের ইয়ে আছে।
তো এখন কি দুই বেলাই কাজ চলছে দিনের রাতে?
হ্যাঁ, দুবেলাই কাজ করছে।
আর যারা এসছে তা আপনার সাথে তারা কি বাইরের না এখানকার?
না, এখানকারই।
কবের মধ্যে হয়ে যাবে কি আশা রাখছেন?
আশা তো রাখছি 4 তারিখের মধ্যেই কাজ কমপ্লিট দেওয়ার।
তো এত বড় গণেশ ঠাকুর, মানে এটা একটা বিশাল আকর্ষণ এবার শিলিগুড়ির গণেশ পূজা, তো আপনি কি বলতে চান?
কি বলবো বলেন, তা আসুক সবাই, দর্শক করুক, দর্শক বন্ধুরা আসুক, ঠাকুর দর্শন করুক, আনন্দ কখন পাল, সবাই আনন্দ করুক।
আপনার নামটা বলুন। এবার আপনাদের পুজো কততম বর্ষে পদার্পণ করলো?
এটা চতুর্থতম বর্ষ পদার্পণ করছে।
তো এই গণেশ প্রতিমার উচ্চতা কত?
এখনো পর্যন্ত যেটা মাপা হয়েছে সেটা 30 ফুট আছে। এটা মাচা লাগানোর পরে আরও 2 ফিটের মতো বাড়তে পারে।
আচ্ছা, কবে থেকে পুজো শুরু হচ্ছে?
আমাদের খুঁটি পুজো হয়েছে 7 তারিখ, 7 তারিখ থেকে মূর্তি বানানোর কাজ শুরু হয়েছে। আমাদের ওপেনিং হবে 6 তারিখ নেক্সট মান্থের, আর হলো বিসর্জন আছে হলো 13 তারিখ।
আচ্ছা, এত বড় প্রতিমা বিসর্জনের ব্যবস্থা কি রয়েছে?
আমরা প্রশাসনের থেকে পারমিশনের মাধ্যমেই এখানেই বিসর্জনের ব্যবস্থা করেছি। আর যেই ঠাকুরের প্রাণ প্রতিষ্ঠা করা হবে সেটা নর্মাল বিসর্জনের মতন বিসর্জন করা হবে।
আচ্ছা, আপনার নামটা বলুন।
রূপম মজুমদার।